আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে গ্রিস সাইপ্রাস থেকে শান্ত বলতেছি। সো আগামীকাল একটা আপনাদের ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনাদের গ্রিস সাইপ্রাসে এখন ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। সো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। চলুন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রিস সাইপ্রাস থেকে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সাইপ্রাস একটা ট্যুরিস্ট কান্ট্রি। সো ট্যুরিস্ট আপনার এই ট্যুরিস্টের উপর নির্ভর করে এই দেশের অর্থনীতির চাকাটা আপনার সচ্ছল মানে আছে। সো আপনার মনে করেন যে এই গ্রিস সাইপ্রাসের হোটেল সেক্টরগুলো হচ্ছে আপনার নভেম্বরের সব হোটেল মানে বন্ধ হয়ে যায়, ম্যাক্সিমাম মানে আশি শতাংশের মতো বন্ধ হয়ে যায়। কিছু হোটেল হচ্ছে আপনার মনে করেন যে নভেম্বরের দিকে বন্ধ করে, তো ম্যাক্সিমাম অক্টোবরের মানে অক্টোবর পুরোটা চালা অক্টোবর এসে মানে অক্টোবর মাস পুরোটা চালানোর পর মানে তারা বন্ধ করে দেয় হোটেলটা। যাই হোক, তারপর হচ্ছে মনে করেন যে আপনার এখন আপনার গ্রিস সাইপ্রাসের ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা। সো আপনাদের একটা কথা বলি, দেখেন ওখানে আপনার যেহেতু অক্টোবর অক্টোবর মাসে বন্ধ হয়ে যাবে হোটেলগুলো, তাহলে সেই ক্ষেত্রে তারা তার লোক নেবে না, ঠিক আছে? আপনার মনে করেন যে লোক নেবেন, এটাই স্বাভাবিক, কারণ আপনারা লোক নিয়ে আসলে তারা তো বসে রাখবে বসায় রাখবে না। সো আপনাদের ফাইল জমা দেওয়া এখন ঠিক হবে কিনা। সো আপনাদের একটা কথা বলি, আপনাদের যদি এখন আপনাদের একান্তই যদি মনে করেন যে গ্রিস সাইপ্রাসে আসতে হবে বা আসার ইচ্ছা থাকে, আমি তাদেরকে বলতেছি, তাহলে মনে করেন যে আপনারা ফাইল জমা দিতে পারেন। কারণ হচ্ছে আপনি মনে করেন যে এখন যদি আপনারা ফাইল জমা দেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনি যখন হোটেলগুলো আবার মনে করেন যে আপনার লোকগুলো আপনার মনে করেন যে মার্চ বা ফেব্রুয়ারিতে আবার নিয়ে আসা শুরু করবে, কারণ হচ্ছে হ্যাঁ হোটেলগুলো অনেক মেরামতের কাজ আছে, সেগুলো কাজ করাবে তারা। যাই হোক, আগের থেকে তার আগে প্রিপারেশন নিতে হবে, লোক নিয়ে আসতে হবে। যাই হোক, সেক্ষেত্রে মনে করেন যে আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তারা লোক টানা শুরু করবে। সেক্ষেত্রে যদি আপনি ওই হিসাবটা করে যদি আপনি মনে করেন যে গ্রিস সাইপ্রাসের জন্য ফাইল জমা দেন, সেক্ষেত্রে জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি জমা দেন, সেক্ষেত্রে কি মনে করেন যে আপনার আগে যারা পাসপোর্টগুলো জমা দিয়েছে তাদের কিন্তু আপনার প্রায়োরিটি আগে দিবে, কারণ হচ্ছে তারা সিরিয়াল আগে থাকবে আপনার। সো তাদের যখন নিয়ে আসা শেষ হবে বা তাদের কাজ যখন সম্পূর্ণ শেষ হবে, তারপর কিন্তু আপনারটা কাজ ধরবে, ঠিক আছে? মানে এর মধ্যে যদি আপনার কোনো ভাগ্যক্রমে আপনার কপাল ভালো থাকে বা এরকম কিছু, সেক্ষেত্রে মনে করেন যে আপনি আসবেন, ওটা অন্যরকম কথা। ও এখন যদি আমি অন্য অন্য কাজের কথা বলি, যেমন হচ্ছে সুপার শপ, তারপর কনস্ট্রাকশন ওয়ার্কার, মেনটেন্যান্স ওয়ার্কার, মানে আপনার মানে যারা নতুন বিল্ডিংয়ে যে মানে আপনার কনস্ট্রাকশনের কাজ চলে সেখানে যে আপনার মেনটেন্যান্স লাগে তাদের কথা বলতেছি। এগুলো হচ্ছে আপনি মনে করেন যে আপনার বিশেষ করে যারা সুপার শপ, সুপার শপগুলো দেখেন, সুপার শপ কিন্তু নির্ভর করে এই টুরিস্টের উপর। এই কারণ হচ্ছে আপনি মনে করেন যে একটা সুপার শপ যখন রান করে তখন মনে করেন মানে আপনার যখন কাস্টমার বা আপনার যখন লোকজন বেশি সমাগম থাকে, তখনই কিন্তু যারা সামাল দিতে পারে না, এক দুজন যখন একটা সুপার শপে থাকে তখন সামাল দিতে পারে না, তখনই কিন্তু আপনার বেশি সংখ্যক কর্মী নিয়োগ করে, এটাই স্বাভাবিক। সো আপনার মনে করেন যে সুপার শপ আপনার মনে করেন যে সব বন্ধ হবে না, সুপার শপে কিছু কিছু লোক নেয়, তবে সুপার শপে তেমন শীতের ভিতরে লোক নেয় না। কারণ আপনার মনে করেন যে আপনার একটা সুপার শপে লোক লাগতেছে, আপনার যখন সিজনের সময় লোক লাগতেছে পাঁচজন, অন সিজন ছাড়া তো পাঁচজন লোক লাগবে না, কারণ লোকজন থাকবে না। কিন্তু সুপার শপটা কিছু কিছু হয়তো চালাইতে হবে, কারণ হচ্ছে আপনার সুপার শপে কিছু কিছু খোলা রাখে, কারণ হচ্ছে আপনার মনে করেন যে এই দেশে যে লোকাল লোকজন আছে তারা তো সবাই সুপার শপ থেকে বাজার করে।
সো আপনার মনে করেন যে মেন সিটিতে যেগুলো হোটেল আছে বা আপনার সুপার শপ আছে সেগুলো হচ্ছে আপনার মনে করেন যে ম্যাক্সিমাম হচ্ছে খোলা রাখে, কারণ সে আপনার সেখানে লোকজন সমাগম বেশি থাকে, সেই কারণে সুপার শপগুলো মানে লোক থাকে। সুপার শপের লোক কম মানে আপনার শীতের ভিতরেও মানে হালকা টানবে, মানে সেটা সিউরিটি দেওয়া যাবে না যে লোক নেবে এরকম না, মানে কম নেবে। যাই হোক, তারপরে আপনার এখন বর্তমানে আপনার মানে সাইপ্রাসের উইন্টার সিজনে আপনার মনে করেন যারা কনস্ট্রাকশন রিলেটিভ কাজে মানে আসতে চান বা যান, তাদের জন্য মনে করেন যে এটা একদম সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে আপনার মানে কনস্ট্রাকশন একমাত্র উইন্টার সিজনে আপনার মনে করেন যারা কনস্ট্রাকশন রিলেটিভ কাজ পারে বা কাজে আসতে চান তাদেরই মনে করেন যে আপনার বেশি ভিসা হবে এবং ভিসা দিবে তারা। কারণ হচ্ছে আপনার উইন্টার সিজনে হচ্ছে আপনার মনে করেন যে মানে আপনার উইন্টার সিজনে শীত থাকার ফলে তারা মনে করেন যে আপনার মানে কাজের কোনো ব্যাঘাত ঘটে না। কারণ ওই আপনারা জানেন যে আপনার কনস্ট্রাকশন রিলেটিভ কাজ একটু হার্ড হয়ে থাকে, পরিশ্রম হয়ে থাকে। সো অনেক গরমের কারণে আপনার মনে করেন যে সামার সিজনে গরমের কারণে তারা করতে পারে না, যার ফলে তারা মনে করেন যে ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার মনে করেন যে আপনার উইন্টার সিজনে তারা কাজগুলো করে থাকে। আপনার যেহেতু হচ্ছে আপনার মনে করেন যে কনস্ট্রাকশন রিলেটিভ যেহেতু কাজ চলে, সেহেতু আপনার মনে করেন যে কনস্ট্রাকশন রিলেটিভ যারা মেনটেন্যান্স আসবেন তাদেরও কিন্তু তাহলে কাজ চলবে। কারণ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চললেন তাহলে কিন্তু আপনার হচ্ছে মেনটেন্যান্সের যারা আসবেন তাদের কাজ চলবে ইলেকট্রিক্যালে। যাই হোক, ভিডিওটি লম্বা করবো না, আপনাদের একটা সর্বশেষ কথা বলবো। আপনাদের যদি সাইপ্রাসে একান্তই আসার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখন ভালো একটা এজেন্সি দেখে আপনি ভালো একটা মানে লোকের মাধ্যমে আপনি একটা মানে সাইপ্রাসের জন্য ফাইল জমা দিতে পারেন। সো এটাই মনে করেন যে আমি মনে করি ভালো হবে। কারণ হচ্ছে আপনি যখন আবার উইন্টার সিজন শেষ হয়ে যাবে, যখন আপনার সামার সিজন আসবে বা হোটেলগুলো যখন শুরু খোলা শুরু করবে বা যে কোনো সেক্টর যখন সম্পূর্ণভাবে কাজ মানে চালু করবে আবার, তখন আপনার মনে করেন যে আপনার পাসপোর্টটা যেহেতু আগে জমা দিয়েছিলেন আপনারটা প্রসেসিং কিন্তু আগে হবে, এটাই স্বাভাবিক। সো আমি মনে করবো আপনার যদি আসার ইচ্ছা থাকে তাহলে আপনি এখন পাসপোর্ট ভালো একটা এজেন্সি দেখে জমা দেন। সো আপনি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার কেউ এজেন্সির কথা সাজেস্ট করবেন না, কারণ আমি কোনো এজেন্সির সাথে ইনভলভ না, ঠিক আছে। আমি আপনাদের জাস্ট মনে করেন যে আপনি মানে সাইপ্রাসের বর্তমানে কী অবস্থা, কী পরিস্থিতি বা কী করলে ভালো, আমি মানে মোটামুটি এগুলো ধারণা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আদারওয়াইজ মনে করেন যে আমাকে কোনো এজেন্সির কথা কোনো ফোর্স করবেন না, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি। ধন্যবাদ।